আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে হয়, কারেন্টের বিল কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে দিবেন। তো চলুন বিকাশ অ্যাপসে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আপনারা প্রথমে বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পরে আপনারা পে বিল দেখতে পারতেছেন, এই যে পে বিলের উপরে ক্লিক করবেন। পে বিলের উপরে ক্লিক করার পর এখানে বিদ্যুৎ দেখতে পারতেছেন, এই বিদ্যুতের উপরে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে যেই মাসের বিলটি দিতে চান সেই মাসটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ফেব্রুয়ারি মাসের বিল দেবো, তাহলে আমি ফেব্রুয়ারি মাসটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পারতেছেন এস এম এস অ্যাকাউন্টের নাম্বার দিন। তো আপনারা এস এম এস অ্যাকাউন্টের নাম্বারটি হচ্ছে আপনি দেখতে পারতেছেন এই যে এই নাম্বারটি বিলের কাগজের উপরে লেখা আছে, এই নাম্বারটি আপনি এখানে নাম্বারটা বসানোর ক্ষেত্রে দুই থেকে তিনবার দেখে নেবেন, কারণ নাম্বারটা ভুল হলে অন্য কারো বিল চলে যেতে পারে। সম্পূর্ণ ঠিকঠাক থাকে, যদি নাম্বারগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলের যে বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি চাইবে, আপনি পিন নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনি পে বিল করতে ট্যাপ করুন, এখানে ক্লিক করুন। ক্লিক করে ধরে রাখার পরে কিছুক্ষণের মধ্যেই আপনার বিদ্যুৎ বিলটি চলে যাবে।